আসসালামু আলাইকুম everyone, welcome to Ankhir Heshel. আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বাসায় কিভাবে খুব সহজেই তৈরি করে ফেলবেন চিকেন রোল। প্রথমেই ব্লেন্ডারে একটি ডিম, সাথে দুই কাপ পরিমাণ ময়দা এবং সাথে তিন কাপ পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নেব। সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ অ্যাড করে নেবেন। লবণ অ্যাড করার পর আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি। অল্প পরিমাণ লেবুর রস দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লেবুর রস দেওয়ার ফলে ডিমের গন্ধটা পাওয়া যাবে না তেমন একটা। এই পর্যায়ে এটি ঢেকে দিয়ে রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। আমি সব উপকরণগুলো আগে থেকে রেডি করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ গাজর কুচি, একটি মাঝারি সাইজের রসুন কুচি করে কেটে নিয়েছি, এক কাপ পরিমাণ বরবটি কুচি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম, হাফ কাপ পরিমাণ পাতাকপি কুচি, এক কাপ পরিমাণ মুরগির মাংস কিউব করে কেটে নিয়েছি। চলুন এবার চুলায় চলে যাওয়া যাক। এই পর্যায়ে চুলায় একটি প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল ঢেলে নিচ্ছি। প্যানের তেল গরম হয়ে গেলে এতে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুনগুলো হালকা ভাজা হয়ে গেলে কেটে রাখা মাংসের কিউবগুলো ভেজে নিব। এতে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা, সাথে হাফ চা চামচ আদা বাটা দিয়ে নিলাম। এই পর্যায়ে মাংসগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এই পর্যায়ে পেঁয়াজ কুচি, বরবটি কুচি, গাজর কুচি, পাতাকপি কুচি, ক্যাপসিকাম এবং স্বাদ মতো লবণ মরিচ দিয়ে ভেজে নিব।
ভেজে নেওয়ার শেষ পর্যায়ে এক চা চামচ সয়া সস, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং কিছুটা চিজ অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে চিজ নাও দিতে পারেন, এটা পুরোটাই অপশনাল। এখান থেকে কিছুটা ব্যাটার আমি কোট করার জন্য আলাদা করে রেখে দিচ্ছি। এই পর্যায়ে প্যান গরম হয়ে গেলে শুরুতে বানিয়ে রাখা ব্যাটারটি আমি প্যানের উপর দিয়ে নিলাম। এভাবে আপনারা বাকিগুলো তৈরি করে নেবেন। এখন বানিয়ে রাখা পুরটি ভিতরে দিয়ে আমার মতো করে মুড়িয়ে নেবেন আপনারা। দুই টেবিল চামচ ময়দার সাথে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে একটি আঠালো ব্যাটার তৈরি করে নিয়েছি। আঠালো ব্যাটারটা চারদিকে লাগিয়ে নিচ্ছি, এতে রোলগুলো বানানোর পর ভাঁজগুলো খুলে যাবে না। রোলগুলো বানানো হয়ে গেলে ব্যাটারে ডুবিয়ে দুপাশে ভালো মতো ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিব। ব্রেড ক্রাম্ব আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আমি এখানে বানানো অর্ধেকটা রোল ভেজে নিব এবং বাকি অর্ধেকটা ডিপ করে রাখবো। আপনারা চাইলে এক মাস পর্যন্ত ডিপ করে রাখতে পারবেন। চুলায় গরম তেলে একে একে রোলগুলোকে ভেজে নিব।
এই তো রেডি হয়ে গেল মজাদার চিকেন রোল। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটিতে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন।